নমস্কার প্রিয় দর্শক, ভারতবর্ষ ও বাংলাদেশের মহাকাশে ঘটতে চলেছে এক বিরল রহস্যময় ভয়ঙ্কর বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই দৃশ্য শুধুমাত্র আকাশের খেলা নয়, বরং এটি পুরাণে অশুভ শক্তি জাগরণের দিন হিসেবে উল্লেখ রয়েছে। দিনের আলো মিলিয়ে যাবে, রাতের ছায়া ঢেয়ে দেবে পৃথিবীকে এবং প্রকৃতি নিজেই হয়ে উঠবে অস্থির ও ভয়ঙ্কর। আপনি কি সাহসী এই রহস্যময় সূর্যগ্রহণের বিশ্বের প্রত্যক্ষদর্শী হতে পারবেন, নাকি নিরাপদ দূরত্ব থেকে দেখবেন? কমেন্ট করুন। আপনি কি জানেন আমাবস্যার রাতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা কেন থাকে? শিশুদের জন্য এই সময় কি ধরনের বিপদ বা অসুবিধা হতে পারে বলে জ্যোতিষবিদ্যা সতর্ক করেছেন? প্রকৃতির এই বিরল ঘটনার সময় সাধারণ মানুষদের কোন ধরনের সাবধানতা মেনে চলা উচিত? জ্যোতিষবিদ্যাদের মতে এই দিনে অশুভ শক্তির প্রবল জাগরণ ঘটে। আজ আমরা আপনাদের জানাবো ভারতবর্ষ ও বাংলাদেশের নির্ভুল সময়সূচি অনুযায়ী মূল গ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং মধ্য সময় কখন থাকছে, কোন কোন জায়গা থেকে এই গ্রহণ পুরোপুরিভাবে দৃশ্যমান হবে। এছাড়াও জানাবো সূর্যগ্রহণের সূতককাল মোট কার্যকরী সময় কতক্ষণ ধরে চলবে, গর্ভবতী মহিলা, শিশু, সাধারণ মানুষ কী ধরনের সতর্কতা মেনে চলবে, সবকিছুই আমরা সহজভাবেই দেখাবো। শেষ পর্যন্ত দেখুন যাতে বিরল মহাজাগতিক দৃশ্য সব তথ্য মিস না হয়। আমরা সরকারি তথ্য ও পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি অনেক যাচাই করে তৈরি করেছি, তাই এই ভিডিওটি দেখলেই আর কোনো ভিডিও খুঁজতে হবে না, সব তথ্য একসাথে এখানেই পাবেন। অনুরোধ, আপনি যদি এই বিরল মহাজাগতিক দৃশ্য পুরো তথ্য পছন্দ করেন তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখছেন, ভারত না বাংলাদেশ। শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে যাতে এমন চমক ভিডিওগুলি মিস না হয়। মনে রাখবেন, আপনার ছোট একটি ক্লিক আমাদের নতুন এবং আকর্ষণীয় ভিডিও আনার উৎসাহ যোগায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় মহাজাগতিক যাত্রা। বলয়গ্রাস সূর্যগ্রহণ হয় যখন চাঁদের সূর্যের মাঝখানে এসে পুরোটা ধাপতে পারে, তাই সূর্যের চারপাশে বলয়ের মতো দেখা যায়। একেই বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সতর্ক হন। স্বাস্থ্যবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে থাকতে হবে বিশেষ সাবধানতায়। এই সময় অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার থেকে বিরত থাকুন। আর গর্ভবতী মহিলাদের জন্য বিশ্রাম একমাত্র সুরক্ষা। চুল নখ কাটা থেকে বিরত থাকুন, শিশুদের বাড়ির ভেতরেই রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণত মানুষকে খাওয়া দাওয়া ও বাইরে ঘোরাফেরা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হচ্ছে। গ্রহণ শেষে দান করুন গরিব মানুষদের ও খাবার দিয়ে সেবা করুন পশু পাখিদের। পরিষ্কারভাবে স্নান করুন, পবিত্রতা বজায় রেখে ধ্যান ও প্রার্থনা করুন এবং নিজের নিজের ইষ্টদেবতার জপ করুন। মনে রাখবেন, স্বাস্থ্যবিদদের সতর্কতা শুধু বিশ্বাস নয়, এটা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা একটি অনিবার্য নিয়ম। প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য এই বলয়গ্রাস সূর্যগ্রহণের সময়সূচি প্রস্তুত করেছি বহু যাচাই বাছাই পর। পঞ্জিকা অনুযায়ী সরকারি নোটিশ ও বৈজ্ঞানিক সূচি মিলিয়ে ঠিক করা হয়েছে, তাই আপনি নিশ্চিন্তে এই তথ্যই ভরসা করে ব্যবহার করতে পারেন। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিটে মধ্য সময় সন্ধে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিটে। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাসের অরুণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সন্ধে ছটা বারো মিনিটে, সমাপ্ত হচ্ছে রাত্রি আটটা আটাশ মিনিটে। টানা চার ঘন্টা একত্রিশ মিনিট চলবে মহাকাশের এই ভয়ঙ্কর সূর্যগ্রহণের বিরল দৃশ্য। গ্রহণের বিরাজমান রয়েছে শূন্য দশমিক নশো বাষট্টি। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টার আগে থেকেই শুরু হয়ে যায় সুতপকাল। এই প্রলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে ভারতবর্ষের কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর সব জায়গা থেকে এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, মনমোহন সিং প্রায় সমস্ত জায়গা থেকেই। তাছাড়া বিশ্বের Nepal, Bhutan, Myanmar, Thailand, Sri Lanka, Indonesia, চীন এই সমস্ত জায়গা থেকেও দেখা যাবে এই সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের এই রহস্যময় দৃশ্য নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরো আশ্চর্য মহাজাগতিক ঘটনা। ধন্যবাদ।